25শে ডিসেম্বর 2025 আমাদের সকলের প্রিয় দেবদার জন্মদিন এবং আজকের এই ভিডিওতে আমরা দেবদার যে টোটাল 48টা সিনেমা রিলিজ হয়েছে প্রজাপতি 2 বাদে, এই 48টা সিনেমার মধ্যে কোন সিনেমা ফ্লপ হয়েছে, কোন সিনেমা অল টাইম ব্লকবাস্টার হয়েছে, সুপারহিট হয়েছে, অ্যাভারেজ কালেকশন করেছে, এই জিনিসগুলো আজকের ভিডিওতে আমরা দেখব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং কমেন্ট করে অবশ্যই জানিও কতগুলো সিনেমা অল টাইম ব্লকবাস্টার হয়েছে দেবদার, নিশ্চয়ই কমেন্ট করে জানিও। টাটা।